আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ক্র্যাঙ্কশেপ। এই ক্র্যাঙ্কশেপ নিয়ে একটা টপিক নিয়ে আসলাম আপনাদের কাছে। যে টপিকটা হচ্ছে যে Honda Dream 100, 110 বা Honda Livo বাইকের এই ক্র্যাঙ্কশেপটা থাকে। ক্র্যাঙ্কশেপটার একটা জিনিস আপনাদের কাছে আমি শেয়ার করবো। সেই জিনিসটা হচ্ছে কি জানেন, এটা আমরা অনেকে এই কাজটা করি না। এই কাজটা করলে বাইকের জন্য অনেক ভালো হয়। সেটা হলো যে কানেক্টিং শেপের যে ফুটাটা দেখছেন না, এই ফুটাটা মূলত থাকে না। থাকে না কেন জানেন? এই যে সাইডে যে ছোটো ফুটাটা আছে না, এই দুটো দিয়ে ওয়েল যায়। তো এই দুটো দিয়ে ওয়েল যাওয়ার ফলে দেখা যায় যে কখনো যদি হালকা সামথিং ময়লা যায়, ফুটাগুলো বন্ধ হয়ে গেলে বাইকটা কিন্তু সিজ করার চান্স থাকে, বুঝছেন? তো আমরা কি করছি দেখেন, এই ফুটাটাকে ডিল করে ক্লিয়ার করে নিয়েছি। তো যাদের এই বাইকগুলো আছে যে কানেক্টিং বেশি দিন লাস্টিং হয় না, তারা এই কাজটা করে নেবেন। আশা করতেছি আপনার ক্র্যাঙ্কশেপ নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না, বুঝছেন? তো এটাকে আমরা এখন সেট আপ করবো। আর যেটা বললাম, আপনার এই যে ফুটাটা দেখছেন, এটা দিয়ে স্মুথলিভাবে মোবিলটা কিন্তু এখন সুন্দরভাবে ক্র্যাঙ্কশেপে চলে যাবে, এখন আর কোনো সমস্যা হবে না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।